আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ ফকরবুল আলামিন দরবার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ ফকরবুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিন দরবার লাখ কোটি শুকর জানাই আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনাদের সকলের কাছে আমি দোয়ার দরখাস্ত। আমি অত্যন্ত অসুস্থ এবং খুবই দুর্বল। আমি কয়েকদিন আগে এক একে দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছি। এমনি তো পূর্ব দীর্ঘদিন ধরে অসুস্থ, ডক্টর গত 3 বছর আগে বলছিল আমি প্যারালাইসিস হয়ে যাবে, আমার কোটিগুলো পরিবর্তন করার জন্য। তারপরে হাড়ের রিং বসানোর কথা বলছিল, আরও বিভিন্ন প্রায় 14টা মতো রোগ ধরা গেছিলো, কিন্তু একটি রোগেরও আমার ট্রিটমেন্ট করার মতন সেই অর্থ নাই, সেই যোগ্যতা নাই, মন মানসিকতা নাই। একেবারে আমার অবস্থা খুবই হিমশিম। মহান আল্লাহ ফকরবুল আলমিন তার কোরআনের বরকতে আমি অধমকে আজ 3 বছরের মতন এই কোনরকম চলতে ফিরতেছি, যেখানে আগে চলতেই পারতাম না, কিন্তু এখন হাঁটা চলা খুব কষ্ট হয়, একটু উনিশে বিশ হলে পড়ে যায়। পার কোটিগুলো একে একে 3টি কোটি বাদ, 70%-এর মতন ডক্টর বলছেন এরা নষ্ট হয়ে গেছিলো। যদি 3 মাসের ভিতরে পরিবর্তন করছে, 3 মাসের ভিতরে যদি পরিবর্তন না করি, রিপ্লে কোটিগুলো ট্রান্সফার না করি, মানে কোটি যদি পাল্টায় না লাগাই তাহলে প্যারালাইসিস হয়ে যেতে পারি। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নির্দেশনা যে তিনি এই নষ্ট কোটি দিয়েও মানুষকে চালাতে পারেন, চলতে পারে, সেটা আল্লাহ আমার মাধ্যমে, আমি অধ্যয়নের মাধ্যমে দেখালো। কারণ আমার কোনো অর্থ নেই। এত রোগ, যেখানে শুধু রোগের পরীক্ষা নিরীক্ষা করতে লাখ লাখ টাকা পরীক্ষা নিরীক্ষা করতে যায়, যেন 14টা রোগের এক একটা রোগের জন্য কতজন টেস্ট দেয়, যারা বিভিন্ন রোগ নিয়ে ভুগছেন, বিভিন্ন ডক্টরের কাছে গেছেন, তারা বলতে পারবেন। তো এর ভিতরে আমার পায়ের সমস্যার কারণে আমি হাঁটতে অনেক সময় একটু চাপ খেলে পড়ে যাই, পড়ে যাওয়ার পরে বিভিন্ন সময় বিভিন্ন আঘাত পাই, পায়ে আঘাত পাইছি, এখানে কপালও, ওখানে দেখবেন আপনার একটা দাগ আছে, এই যে এখানে হ্যাঁ পাইছি। পাও অনেক দেখানোর মতো স্কোপ নাই যে সেখানে আপনাদেরকে দেখাবো, সেখানেও আঘাত প্রাপ্ত হয়েছি, সোলাই গেছে।
মানে ইনজুরি হয়েছে। তো এই জন্য আপনাদের কাছে দোয়া, আমি দোয়া দরখাস্ত আমার সকল ইউটিউব ফেসবুকের বন্ধুদের কাছে বলবো, আমি অধমের জন্য দোয়া করবেন। আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আমি একজন অসুস্থ মাজুর, আমার জন্য দোয়া করবেন, তো অসুস্থ যেন আল্লাহ গাইবী এবং সুস্থ দান করে। এবং আমি যে বইগুলো লিখছি এগুলো হয়রানি থেকে বাঁচতে পারি। মানুষের কমেন্ট দেখলে খুব কষ্ট লাগে। মানুষ যেখানে টাকা খরচ করে এলেম পায় না, সেখানে এলেম দেওয়ার পরও কৃতজ্ঞতা স্বীকার করে না। আমরা কেউ থেকে একটি শব্দ শিখলে এবং আমাদের আকাবিরা কারোর থেকে একটি শব্দ শিখলে তাকে ওস্তাদ মানতেন এবং তার সারা জীবন তার কৃতজ্ঞতা স্বীকার করতেন। কিন্তু দেখা যায় আমরা আজকে যারা ভালো ভালো মোদাব্বিররা তদবির শিখাতে চায় না, এই কারণে হাজার হাজার টাকা খরচ করেও আমল পাইনি আমরা, কিন্তু দেওয়ার পরেও ছাত্রদেরকেও খুশি করা যায় না। এবং এখনকার ছাত্র যে অবস্থা, কোনো আমলে করতে চায় না, তন্ত্রমন্ত্র শিখতে চায়, তাবিজ তোমার করতে চায়, মানে যত ধান্দাবাজি জিনিস দুনিয়া পাবে আখেরাত হারাবে হেঁটে চায়, কিন্তু যেই জিনিসের মাধ্যমে দুনিয়াও পাবে আখেরাতও পাবে সে জিনিস করতে চায় না। এই জন্য আমাদের এই কারণে আজকে লা মাযহাবিরা আজকে এই তদবির লাইনটাকে তারা অস্বীকার করে, না জায়েজ বলে। তো এই জন্য বলবেন, আমি যে অসুস্থতার কারণে আমার মন মানসিক মানুষের কমেন্ট, আচরণ, ছাত্রদেরকে কোর্স করে, আপনি ধানের লোকদের চিটা থাকেই, কিন্তু কিছু কিছু এত বেয়াদব ছাত্র আছে যা বলার বাহিরে। তা আমার বৈশিষ্ট্য, আমি কেউকে বদদোয়া দিই না, যদিও বেয়াদব হয়, বেয়াদবদেরকে বদদোয়া দিই না, এটা আমার বৈশিষ্ট্য। একটু রাগ হয়ে মনে কষ্ট নেই যিনি বেয়াদবি করে, আমরা তো কোনো সময় কোনো ওস্তাদের সাথে বেয়াদবি করি না, আমাদের ক্ষতি করার শর্ত। শোনেন, এলেম আল্লাহ প্রদত্ত জিনিস, যার কাছে এলেম শিখবেন সে ইচ্ছা করলে আপনাকে এলেম দিতে পারে, এলেম নিয়েও দিতে পারে। তদবির লাইনের এমন একটা বিষয়, যদি কোনো যে ওস্তাদ যার কাছে তদবির শিখবেন সে ইচ্ছা করলে আপনাকে পঙ্গু করে দিতে পারে। কিন্তু আল্লাহ পাক আমার অনেক মোদাব্বির এরকম করে, ছাত্রদেরকে ব্ল্যাক ম্যাজিক করে বিভিন্ন হয়রানি করে। আমাদের বহুত রেকর্ড আছে। আমার আগে কয়েক জায়গায় আমার কিছু ছাত্র অন্য অন্য জায়গায় কোর্স করছে, তাদের আনুগত্য না করার কারণে তারা ওদেরকে একেবারে নিঃশূন্য করে দিছিল। ওটা আমি আমার চেষ্টা, আমার কোনো ক্ষমতা নাই, আমি চেষ্টা করছি, আল্লাহ পাক তাদেরকে ওই সমস্যা থেকে সমাধান করছে। কিন্তু আমি এরকম কেউ করি না।
আমি কেউ করি না, ভবিষ্যতে যেন কোনো ছাত্র আমার মাধ্যমে ক্ষতি না হয়, এটা আমি আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ পাক আমাকে যেন কারো আমার মাধ্যমে ক্ষতি না হয়, আমার ক্ষতি করুক কিন্তু আমি কারো ক্ষতি করব না, কারণ এটা রসুলের আদর্শ না, এটা আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দেয় না। এই জন্য আমার জন্য দোয়া করবেন। আমার অনেক কমেন্ট দেখে খুব কষ্ট লাগে, এত কষ্ট করে এলেম দেওয়ার পরও অকৃতজ্ঞতা স্বীকার করে। আপনি যার কিতাব পড়বেন সে আপনার ওস্তাদ, যার লেখা কিতাব লিখে আপনি তদবির কাজ করবেন সে আপনার ওস্তাদ, এটা মনে করবেন সে মুসান্নেফ আপনার ওস্তাদ। যার ইউটিউব ভিডিও দেখে আপনি আমল করবেন সে আপনার ওস্তাদ, সে আপনাকে পড়া লাগবে না। যার কাছে আপনি একদিন ক্লাস করেন সে আপনার ওস্তাদ, আপনি ওস্তাদের নাম ধরে বলতে পারেন না, আপনি ওস্তাদের সাথে বেয়াদবি করতে পারেন না। আপনি ওস্তাদের সাথে ভালো করলে, ভালো আচরণ করলে, এর জন্য আল্লাহ পাক আপনাকে যদি ওস্তাদও কিছু না দেয়, আল্লাহ পাক আপনার উপর রহম করবে, আপনাকে গাইবি থেকে সাহায্য করবে। এটা বৈশিষ্ট্য। কেন আমার অসংখ্য ওস্তাদরা আমার কিছু দেয় না, টাকা নেওয়ার পরে হয়রানি করছে, আমি কেউর ব্যাপারে কর্ণপাত করি না। এই সবর করার কারণে আল্লাহ পাক আমাকে নিয়ামত দিছে। আমরা তো আমি বলছি কিছুদিন আগে ভিডিও দিছি, কালকে না পরশু, যে যারা আমার কাছে তদবির কোর্স শিখছেন তাদের যদি আমি হক আদায় না করতে পারি তাদেরকে টাকা ফিরে দেবো। আরে এটা তো আমি শুধু আল্লাহর আমি দিচ্ছি, হাদিয়া দিলে হাদিয়া ফেরত নেওয়া যায়। আমি কিন্তু কোর্সের টাকা নিই, আমি হাদিয়া বলার কোর্সের প্রথমে বলছি আমাকে হাদিয়া দিবেন, আমি হাদিয়া দেবো। তার হাদিয়া দেওয়া সুন্নাত, দেওয়া সুন্নাত, হাদিয়া দিতে তো আপনি কী করে বাধ্যতা করতে পারেন না, এটা দিবেন ওইটা দিবেন ওইটা দিবেন, এটা তো বলতে পারেন না। আমরা বেলাল সাহেবের এখানে ট্রেনিং দিছিলাম, 9,000 টাকা না 10,000 টাকা দিত, ওনারা বলতেন খানা ফ্রি, এটা কোর্স ফি নিছে। তো এরকম বিভিন্ন কথা বলতো হুজুরা। তা আমরা তো ফিরে নিছি, আপনাদের যা শিখাই এটাই শুকুর। আপনাদেরকে আমরা তো কিছু তদবির তো শিখেছি, যে কোনো মানুষ। আর আমি যে তদবির যে কৌশলগুলো শিখাই দিই ছাত্রদেরকে, এটা কেউ শিখে না। একটা দুইটা তদবির শিখলে যথেষ্ট। আপনার একিন যদি ঠিক থাকে, তাকওয়া ঠিক থাকে, এই কথাটা আপনি কেউ আপনাকে শিখাবে। যা কোনো কথা বললাম মনে কষ্ট নেবেন, আমার জন্য দোয়া করবেন, অসুস্থ। আমি যদি সুস্থতার সাথে জীবন যাপন করতে পারি তাহলে আপনাদের বাকি যে কিতাবগুলো আছে ওগুলো প্রকাশিত হবে, যদি আল্লাহ পাক আমার প্রতি রহম করে। আপনারা যদি আমার সাথে খারাপ আচরণ করেন, কষ্ট, তাহলে আপনাদের লস হবে, আমার কিছু হবে না। আমার পাণ্ডুলিপি আমি যে কোনো মানুষের ক্ষেত্রে বিক্রি করে আমার অর্থটা উপার্জন করতে পারবো। আমি বই ছাপালে আমার জন্য লস। কম্পিউটার যারা কম্পিউটার আলাদা এত আমার সাথে আচরণ খারাপ করে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই যে আমি বই ছাপাতে দিচ্ছি, সেখানে আমার বই ছাপাতে প্রায় 15-20টার মতো বই নষ্ট হয়ে গেছে। সে আমাকে এই ক্ষতিপূরণটা দেওয়া দরকার, কিন্তু সে দিবে না। এখানে আমার লস, ঠিক আছে। আমি তার সাথে কর্ণপাত করি না। সে আবার বলতেছে এগুলা যখন আমি সংকলন করবো তখন এই ঠিক করে দিবে, আর আবার সংকলন আমার অন টাকাতে তখন আমার মাল ঠিক করে দিবে না।
ঠিক আছে, এবং বহুত হয়রানি করতে হয়। বই ছাপাইলে আমার অনেক লস, কিন্তু পাণ্ডুলিপি বিক্রি করে আমার লাগে লাভ। আপনাদের এত মেহনত করি, তারপরে আপনারা যদি কৃতজ্ঞতা স্বীকার না করেন তত মনে কষ্ট লাগে। আপনারা যদি আমার কিতাব নিজেরা নিয়ে স্বার্থ উদ্ধার করতে চান, এলেম অন্যকে প্রচার করতে চান না, আপনি তো এলেম প্রচার করতে সওয়াব হবে। একজনকে ভালো পথ দেখা আর ভালো একজন নিজে ভালো কাজ করে এবং ভালো পথ দেখা, এটা একটা মুমিনের কাজ। আমি নিজেও ভালো পথে চলবো, আর একজনের ভালো পথ চলার চেষ্টা করবো। আমি নিজে কোরআন সুন্নাত তদবির করব, অন্যকে কোরআন সুন্নাত তদবির করার জন্য উৎসাহ করব, এসপিআর দিব তাকে। এটা আমাদের কাজ, কিন্তু আমরা এটা করি না, দুর্ভাগ্যের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক, আমলে সলে করার মতো তৌফিক দান করুন। আপনারা যারা আমার ইউটিউব ফেসবুকের সাবস্ক্রাইবার, তাদেরকে সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কুদরত, আল্লাহর কুদরতের হাত দিয়ে ধরে আপনাদেরকে গুনার কাছ থেকে বাঁচাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও আল্লাহ পাকের কুদরতের হাত দিয়ে ধরে গুনার কাছ থেকে বাঁচাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এবং আমাদের সকলকে দুনিয়া বা আখিরাতে যা কিছু দরকার সব কিছু আল্লাহর গাইবি খাজানাতে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।